হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। বিজ্ঞানের অন্যরকম একটা গল্প, Delhi to Dubai Vande Bharat International train project two thousand twenty six. Delhi থেকে দুবাই, সমুদ্রের নিচে দিয়ে ছুটছে ভারত। Vande Bharat International, future of India two thousand twenty six. বন্ধুরা, আজ আমরা একটা গল্প শুনতে যাচ্ছি, সেটা শুধুমাত্র একটা ট্রেনের গল্প দিয়ে শুরু। এটা ভারতের ভবিষ্যৎ বিজ্ঞান ও আন্তর্জাতিক সম্পর্কের এমন একটা প্রতীক, এমন একটা প্রজেক্ট, যা দেখিয়ে দিচ্ছে ভারত এখন শুধু দেশ নয়, দিশা হয়ে দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশ সালের এক ঐতিহাসিক সকাল, দিল্লির সারাই রোহিল্লা স্টেশন, জনসমুদ্র, তিরঙ্গা পতাকার ঢেউ, উচ্ছ্বাসে ভরা হাজারো মুখ। আর সেদিন ভারত চালু করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে আধুনিক রেল সংযোগ, বন্দে ভারত International Delhi to Dubai under water rail line. এই প্রকল্পে ভারতের পাশে রয়েছে ওমান, সৌদি আরব আর ইউএই। এই চার দেশের যৌথ প্রচেষ্টা শুধু একটি রেল লাইন নয়, বরং সম্পর্কের নতুন সংজ্ঞা। দিল্লি থেকে ট্রেন ছাড়ার পরে এটি পৌঁছে যায় গুজরাটের কচ্ছ উপকূলে, আর সেখানেই শুরু হয়ে যায় প্রকল্পের আসল জাদু। শুধু আরব সাগরের নিচে দিয়েই একশো দশ কিলোমিটার লম্বা আন্ডার ওয়াটার টানেল, যা সরাসরি পৌঁছে দেয় ওমানের বারকা পোর্টে। এই টানেলে ব্যবহার করা হয়েছে এমন প্রযুক্তি যা বর্তমান বিশ্বের কোনো দেশেই নেই। এয়ার প্রেশার ও টেম্পারেচার সম্পূর্ণ নিয়ন্ত্রিত, অক্সিজেন লেভেল স্বয়ংক্রিয়ভাবে ব্যালেন্সড। যাত্রীদের মনে হবে তারা যেন একটা লাক্সারিয়াস ফ্লাইটে বসে আছেন। ট্রেনের গতি ঘন্টায় সাতশো কিলোমিটার, অর্থাৎ বিমানের গতির সমান। ফুয়েল টেকনোলজির পরিবর্তন, সম্পূর্ণ hydrogen fuel hybrid, zero carbon emission, পরিবেশ বান্ধব ও সম্পূর্ণ নীরব। প্রতি কোচে রয়েছে airline grade recliner seats, auto temperature control, A I assistant যা যাত্রীর ভাষা বুঝে কাজ করে, অগমেন্টেড রিয়েলিটি উইন্ডোজ, যেগুলো দিয়ে যাত্রীরা সমুদ্রের মাছ, প্রবাল আর মরুভূমির উটের সারি পর্যন্ত দেখতে পারবেন এই থ্রি ডি পদ্ধতিতে। আর এখানেও শেষ নয়, নিরাপত্তার দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত রেল রুট হিসেবে পরিচিত। Facial recognition security, ISRO Ahmedabad ও B A E, British Aerospace satellite tracking system, real time threat detection system সবই এখানে একসাথে যুক্ত। এই প্রকল্প শুধু প্রযুক্তির নয়, অর্থনীতি ও কূটনীতির ক্ষেত্রেও বিপ্লব আনছে। আগে যেখানে দুবাই পৌঁছাতে চার থেকে পাঁচ দিন লাগতো, এখন এই ট্রেন পৌঁছে দেবে মাত্র দশ ঘন্টায়। এর ফলে ভারত ও আরব দেশের মধ্যে বাণিজ্য বাড়বে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, পাশাপাশি সৃষ্টি হবে হাজারো নতুন কর্মসংস্থান। ট্রেনটি যখন দুবাই পৌঁছায়, বুর্জ খলিফার ছায় শোনা যায় এক নতুন স্লোগান, জয় বন্দে ভারত।
দুই দেশের সংস্কৃতি, সঙ্গীত ও ঐতিহ্যের মিলনে তৈরি হয় এক নতুন বন্ধনের প্রতীক। এই রেল লাইন সংযুক্তিকরণকে ফ্রেন্ডশিপ লাইন বলা হচ্ছে, যা শুধু দূরত্ব কমায় না, হৃদয়কেও কাছাকাছি টেনে নিয়ে আসে। এই ট্রেনের ভিতর থাকবে ক্যাফে, যেখানে পরিবেশন হবে ভারতীয় ও আরব ফিউশন খাবার। শিশুদের জন্য থাকবে গেমিং জোন, বয়স্কদের জন্য মেডিটেশন পড আর একটা স্কাই ভিউ ডেক, যেখান থেকে দেখা যাবে সমুদ্রের নিচে ও মরুভূমির উপরের লাইভ দৃশ্য। যাত্রীরা বলছেন, আগে মানুষ চাঁদে যাওয়ার জন্য স্বপ্ন দেখত, এখন সমুদ্রের নিচে ভ্রমণের অভিজ্ঞতা পাবে। আর এটাই সেই ভারত, যেটা এখন অসম্ভবকেও সম্ভব করার অভ্যাস গড়ে ফেলেছে। এই ট্রেন শুধু দিল্লি থেকে দুবাই যাচ্ছে না, এটি নিয়ে যাচ্ছে নতুন ভারতের আত্মবিশ্বাস, উদ্ভাবন আর ভবিষ্যতের পথনির্দেশ। আজ ভারত আর ফলোয়ার নয়, ভারত এখন লিডার অব the future. বিশ্বের সব সীমা ভেঙে দিতে কমেন্টে লিখে দিন, জয় বন্দে ভারত, নতুন ভারতের টেকনোলজির গল্প। ধন্যবাদ।